টার্গেট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। আপনারা দেখেছেন, আমরা শুরুতে দেখেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একনিষ্ঠ কর্মী আমাদের ভাই পারভেজকে কিভাবে কুপিয়ে সন্ত্রাসীরা হত্যা করেছে আপনারা সবাই দেখেছেন। এবং পারভেজ হত্যা হত্যাকাণ্ডের অতিবাহিত হওয়ার কিছুদিনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার প্রমাণ হলের মেধাবী শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল স্যার প্রমাণ হলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকেও বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকাতে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসী হত্যা করেছে সন্ত্রাসীরা। আমরা স্পষ্টভাবে যেটি ঘোষণা করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতাকর্মীর নামে যদি ভবিষ্যতে কোন নেতাকর্মীর গায়ে কোনো আঘাত করা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে আমরা আন্দোলন সংগ্রাম করে তুলব। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই অবস্থান কর্মসূচি থেকে সেই সকল গুপ্ত এবং সন্ত্রাসীদেরকে আমরা ঘোষণা করতে চাই যে আপনারা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডের যে প্রতিবাদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতিকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আপনারা শাহরিয়ার আলম সাম্যের চরিত্র নিয়ে শাহরিয়ার আলম সাম্য কেন মধ্যরাতে কেন সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছেন সেই বিষয়ে প্রশ্ন করে আপনারা আপনাদের বিবৃতির পবিত্রতা আপনারা নষ্ট করেছেন। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, অতীতে আপনারা দেখেছেন যে খুনি শেখ হাসিনার সময়ে যেভাবে সাগর রুনি হত্যাকাণ্ডের পরে যেভাবে খুনি শেখ হাসিনা বলেছিল যে কারো বেডরুম পাহারা দেওয়া খুনি শেখ হাসিনার যেরকম দায়িত্ব নয়, তেমনি আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের একশো হাত দূরে শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডকে অনেকে পিতা মেপে আলাদা করতে চাইছেন খুনি হাসিনা শেখ হাসিনার মতো। আমরা সেই সকল দায়িত্বশীল লোকের দায়িত্বহীন বক্তব্যকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা অনতিবিলম্বে এই সরকারকে দ্রুত আহ্বান জানাবো, Shahriar Alam Shammo হত্যাকারীদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থ প্রশাসন যারা পিতা মেপে হত্যাকার হত্যাকাণ্ডের সন্ত্রাসীদের ধরার দায় দায়িত্ব এড়িয়ে যেতে চাইছেন, তাদেরকেও আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা পদত্যাগের দাবি জানাচ্ছি।